বাঁকুড়ার বিষ্ণুপুরের তিন পড়ুয়াকে দারকেশ্বর নদে স্নান করতে নেমে তলিয়ে যাওয়ার ঘটনায় মর্মান্তিক পরিণতি। উদ্ধার হলো অর্কদীপ দাস ও পরমেশ্বর মিশ্র নামে দুই পড়ুয়ার নিথর দেহ। এখনও নিখোঁজ নবম শ্রেণীর আরেক পড়ুয়া সায়ন চ্যাটার্জির খোঁজে জোর তল্লাশি চালাচ্ছে বিপর্যয় মোকাবিলা বাহিনী ও সিভিল ডিফেন্সের কর্মীরা। জানা গেছে, মঙ্গলবার দুপুরে বিষ্ণুপুর হাই স্কুলের 8 থেকে 9 জন পড়ুয়া স্কুল থেকে পালিয়ে সাইকেলে করে চলে যায় দারকেশ্বর নদে। ষাঁড়েশ্বর শিব মন্দির লাগোয়া সুভাষপল্লী ঘাটেই ঘটে দুর্ঘটনা। ঘাটে উপস্থিত থাকলেও তিন পড়ুয়া অর্কদীপ, পরমেশ্বর ও সায়ন জলে নামে সাঁতার কাটতে। আচমকাই নদীর গভীর অংশে চলে গেলে তিনজনই তলিয়ে যেতে থাকে। সহপাঠীরা ও স্থানীয়রা চেষ্টা করেও তাদের বাঁচাতে পারেননি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিষ্ণুপুর থানার পুলিশ ও বিপর্যয় মোকাবিলা বাহিনী। গতকাল সন্ধে পর্যন্ত চলে দীর্ঘ 8 ঘন্টার তল্লাশি, কিন্তু কোনো সন্ধান মেলেনি। আজ বুধবার ভোর থেকে ফের শুরু হয় উদ্ধার অভিযান। আসানসোলের 7 ব্যাটালিয়নের সিভিল ডিফেন্স টিমও তল্লাশিতে যোগ দেয়। কিছুক্ষণের মধ্যে দুর্ঘটনাস্থলের কিছুটা দূরে অর্কদীপ ও পরমেশ্বরের দেহ উদ্ধার করা হয়। দুটি দেহ পাঠানো হয়েছে বিষ্ণুপুর জেলা হাসপাতালে ময়না তদন্তের জন্য। স্থানীয় পঞ্চায়েতের প্রধান কার্তিক লোহার বলেন, এই ধরনের নদীতে স্নান করা অত্যন্ত বিপজ্জনক, ছাত্রদের আরও সচেতন হওয়া প্রয়োজন। বিষ্ণুপুরের বিডিও সোমশঙ্কর মণ্ডল জানান, আমরা তৃতীয় পড়ুয়ার খোঁজে সমস্ত রকম তল্লাশি চালাচ্ছি, প্রয়োজনে আরও বাহিনী নামানো হবে। এই মর্মান্তিক ঘটনায় শোকস্তব্ধ গোটা বিষ্ণুপুর। পরিবারের পাশাপাশি স্কুল জুড়ে নেমেছে গভীর শোকের ছায়া।
ঘটেছিল বলতে কালকে একটা 1:30 নাগাদ আমি পঞ্চায়েতে অফিসে ছিলাম, খবর আসে বিডিও সাহেবের মাধ্যমে কিংবা আমার এলাকার মাধ্যমে আমরা জানতে পারি যে এখানে বিষ্ণুপুর, প্রথমে জানতে পারি যে সুভাষপল্লী দু তিনজন ছেলে ডুবে গেছে। তারপর আমরা যখন স্পটে আসি তখন দেখলাম যে বিষ্ণুপুরেই সব ছেলেগুলো ছিল, 9 জনের মতো 10 জনের মতো ছেলে ছিল, তার মধ্যে 4 জন নেমেছিল, একজন উঠে গেছে, 3 জন নদীতে তলিয়ে গেছে। কালকে বিষ্ণুপুর যে পুলিশ ডিপার্টমেন্ট আছে, এসডিও, বিডিও এবং প্রশাসনের সর্বকর্তারা এবং সাধারণ মানুষ সহযোগিতা করে কালকে খোঁজাখুঁজি হয়েছে। এখন পর্যন্ত তখন পর্যন্ত খোঁজা যায়নি। আজ সকালে খবর আমরা সঙ্গে সঙ্গে আসি এবং যে টিম আছে রেস্কিউ টিম, তারা খোঁজাখুঁজি চলছে। পাবলিকের মাধ্যমে এবং রেস্কিউ টিমের মাধ্যমে আমরা দমদমা ফেরিঘাটের ওখানে একটা মাথা দেখতে পাওয়া যায়, সেখানে আমিও পৌঁছাইছিলাম, যে দেখলাম যে স্যারদের বললাম যে এখানে রেস্কিউ টিম গেল, যে তুললো, আর একটা শান্তিপুরে এখানে পেয়েছে। ওই দুটি এখন আপাতত পাওয়া গেছে, আর একটা এখনও পাওয়া যায়নি। তল্লাশি চলছে, প্রশাসনের টিম বিডিও সাহেব থেকে শুরু করে আইসি সাহেব থেকে শুরু করে প্রশাসনের সর্বকর্তারা নিজেরা ফিল্ডে নেমে গেছে। আমরা পঞ্চায়েতের তরফ থেকে আমাদের যারা লোকাল জনসাধারণ আছে তাদেরকেও বলে দিচ্ছি, আমাদের ভিসিডি, ভিআরপি এমনকি যারা আছে তাদেরকেও নদী ধারে ধারে থাকতে বলেছি, ওই টাকা ওই লাশটা যাতে পাওয়া যায়।
কিভাবে তলিয়ে গেল কি মনে করছেন?
কীভাবে শহরের ছেলেরা সচরাচর গ্রামের ছেলেদের সঙ্গে তুলনা করলে হবে না তো, শহরের ছেলেরা নদীর গতিবিধি বুঝতে পারে না, গ্রামের ছেলেরা এখানে থাকে যারা বরাবর এখানে, তারা আবহাওয়ার সঙ্গে খাপ খাইয়ে নেয়।
তারা বাথরুমে চান করে, তারা এখানে নদীতে চান করে, পুকুরে যায়, তারা সাঁতার জানে, তারা সেইভাবে জানে না। সেই পরিপ্রেক্ষিতে তাদের কোনো একটা গাফিলতি হয়েছে, তার জন্য নদী গর্ভে তলিয়ে গেছে।
ওরা কি স্নান করতে নেমেই তলিয়ে গেছে?
স্নান করতে নেমে অনেকক্ষণ ওরা জলের মধ্যে ওদের নিজেদের মধ্যে আনন্দ ফুর্তি করেছে, তারপরে ওই আস্তে আস্তে যেতে যেতে নদীর যে টান, সে টানে বয়ে গেছে। মানে যারা আমাদের ছেলে ছিল ওদের টিমের, তাদের বক্তৃতা অনুযায়ী, তাদের কথা অনুযায়ী আমরা এসে জানতে পারি। তাদেরকে আটকে রেখেছিলাম কালকে।
আপনার নাম?
আমার নাম কার্তিক লোহার, দ্বারিকা গোসাইপুর গ্রাম পঞ্চায়েত।
কি রয়েছে স্যার? আপনি তো নিজে উদ্ধার কার্যে গিয়েছিলেন।
হ্যাঁ, আপনারা তো জানেন যে কালকে আমাদের দুপুর নাগাদ তিনটে ছেলে এখানে মিসিং হয়ে যায়। তো কাল দুপুর থেকেই আমাদের QRT team, sub divisional QRT team এর খোঁজাখুঁজির চেষ্টা করেছিল, কিন্তু কালকের দিনে আমরা পাইনি। আজ ভোরে আমরা খবর পেলাম যে বডিগুলো দেখা মিলেছে। সেই অনুযায়ী আমাদের সকাল থেকে আমাদের রেস্কিউতে নেমে পড়ে সব কিউআরটি টিম। এখনো পর্যন্ত আমরা তিনজনের মধ্যে দুজনকে উদ্ধার করতে পেরেছি। আচ্ছা, একজন ছিল পরমেশ্বর মিশ্র আর একজন হচ্ছে যে আমাদের অর্কদীপ দাস, এই দুজন। কিন্তু এখনো সায়ন চ্যাটার্জি বলে যিনি আছেন ওনাকে এখনো খোঁজাখুঁজি চলছে। আশা করছি খুব তাড়াতাড়ি ওনাকেও পাওয়া যাবে।
আপনাকেও দেখা গেল যে স্পিড বোটে তল্লাশি
না, ওটা তো আমাদের একটা দায়িত্বই, আমাদের করতেই হবে। আমি আইসি সাহেব সকাল থেকে দুজন মিলে একদম কাজ করছি একসাথে দুজনে মিলে।
পরিবারের লোকেদের উৎকণ্ঠায় রয়েছে।
পরিবারে তো উৎকণ্ঠা আছেনই এখন। আমরা চেষ্টা করছি আর একটা যে বডিটা আছে এটা তাড়াতাড়ি।
জানতে পেরেছেন কিভাবে এই
ঘটনাটা ঘটেছে কালকে, ওনারা তো স্কুল থেকে, আমরা যেটা খবর পেয়েছি স্কুল থেকে এখানে চলে এসেছিলো স্নান করার জন্য। তারপরে ওরা তো সাঁতার কাটতে জানতো না, সেই অনুযায়ী ওরা ডুবে মারা গিয়েছিল।
আপনার নাম?
আমার নাম সোমশঙ্কর মণ্ডল, বিডিও বিষ্ণুপুর।